হ্যালো ট্রাভেল লাভার্স, পৃথিবীতে বিভিন্ন রকমের অদ্ভুত স্থান আছে যা বিভিন্ন অবাক করা কারণে বিখ্যাত। এইসব নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজকে গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে একটি ভিডিও নিয়ে এলাম। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, যা মহাকাশ থেকে দৃশ্যমান। এটি বিশ্বের সবচেয়ে বড় ও জটিল প্রবাল প্রাচীর, যা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উত্তর পূর্ব উপকূলে কোরাল সাগরে অবস্থিত। এই ভিডিওতে এর ভূতাত্ত্বিক, পরিবেশগত এবং বৈজ্ঞানিক দিকগুলো আলোচনা করা হবে। গ্রেট ব্যারিয়ার রিফের গঠন শুরু হয়েছিল প্রায় 25 মিলিয়ন বছর আগে, যদিও বর্তমান কাঠামোটি গঠিত হয়েছে গত 6 লক্ষ থেকে 8 লক্ষ বছরের মধ্যে। সমুদ্র পৃষ্ঠের পরিবর্তন এবং প্রবাল পলিপের ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণের মাধ্যমে এটি ধীরে ধীরে বিকশিত হয়েছে। এটি বিভিন্ন ধরনের প্রাচীর নিয়ে গঠিত, যেমন ফ্রিঞ্জিং রিফ, ব্যারিয়ার রিফ। এটি পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত কাঠামো, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। জীববৈচিত্র্যের বিশদ বিবরণ। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ সামুদ্রিক বাস্তুতন্ত্রগুলোর একটি। এর প্রধান উপাদানগুলো হলো প্রবাল, 400টিরও বেশি প্রজাতির প্রবাল, যার মধ্যে হার্ড কোরাল যেমন স্ট্যাগহর্ন, ব্রেন কোরাল এবং সফট কোরাল রয়েছে। এরা প্রাচীরের মূল কাঠামো গঠন করে। 1500-এরও বেশি প্রজাতির মাছ রয়েছে, যেমন ক্লাউনফিশ, প্যারট ফিশ এবং গ্রুপার। এর মধ্যে কিছু প্রজাতি শুধু এই অঞ্চলেই পাওয়া যায়। 30টিরও বেশি প্রজাতির ডলফিন ও তিমি মাছ পাওয়া যায়। 6 প্রজাতির সামুদ্রিক কচ্ছপ এবং সামুদ্রিক সাপ। 215টিরও বেশি প্রজাতির সমুদ্র পাখি, যেমন সিগাল, টার্ন এবং ফ্রিগেট বার্ড। হাঙর, ray, octopus, crown of thorns, starfish এবং বিভিন্ন ধরনের শৈবাল ও স্পঞ্জ। প্রবালের সাথে সিম্বায়োটিক সম্পর্কে থাকা জুপ্লাঙ্কটন এবং অন্যান্য অণুজীব প্রাচীরের খাদ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীরটি একটি জটিল খাদ্যচক্রের কেন্দ্রবিন্দু, যেখানে প্রবাল, শৈবাল এবং ছোট মাছ থেকে শুরু করে বড় শিকারী প্রাণী পর্যন্ত আছে। প্রাচীরটি ঝড়, সুনামি এবং উপকূলীয় ক্ষয় থেকে কুইন্সল্যান্ডের উপকূলকে রক্ষা করে। অনেক সামুদ্রিক প্রজাতির জন্য এটি প্রজনন ও শৈশবকালীন আশ্রয়স্থল। অর্থনৈতিক গুরুত্ব। প্রাচীরটি থেকে বছরে প্রায় 6 বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার আয় হয়, যা প্রধানত পর্যটন, মৎস্যশিল্প এবং গবেষণার মাধ্যমে। এর মাধ্যমে প্রায় 64,000 মানুষের কাজের সুযোগ তৈরি হয়। প্রাচীরটি জলবায়ু পরিবর্তন, সামুদ্রিক জীববিজ্ঞান এবং ভূতাত্ত্বিক গবেষণার জন্য একটি জীবন্ত পরীক্ষাগার।